নমস্কার, আমি সোমা।
নমস্কার, আমি সুমা।
ছাড়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি।
হ্যালো বন্ধুরা, ভালো আছে? আমি ভালো আছি।
আবারও আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও করছি। এখানে কুড়ি কুড়ি চল্লিশ, এখানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিস মোমো আছে। এই মোমোগুলো যে আগে খেতে পারবে সেই first. One two three start.
One two three start. আমি খেতে পারছি। আগে কে দিতে তখন ওয়ান টু থ্রি ফোর আগে কে দিতে পারে তা আগে পাঁচশো টাকা পেয়ে যাবে। পাঁচশো টাকা ও পেয়ে যাবে ও আর বিজয় আর আমি।
স্যুপ খাবে মামা? আমি স্যুপ খাবো। মা, আমাকে স্যুপ খেতে দাও। হ্যাঁ, আমি স্যুপ খাবো। এরা খেতে পারে না,
তো তোমরা দেখতেই পেলে যে এবারও আমার ভাই জিতে গিয়েছে। পঁচিশখানার মধ্যে আমি সতেরোখানা খেয়েছি। আমি এই ফার্স্ট সতেরোখানা খেলাম, এর আগে কোনোদিন খাইনি দুটোর বেশি। এই ভিডিও করতে গিয়ে খেয়ে নিলাম। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।
দাঁড়া খেতে নেই।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার ভাই যেহেতু ফার্স্ট হয়েছে আজকে খেলায়, তো ওর যদি কোনো ইচ্ছা থাকে শাস্তি শাস্তি দেওয়ার দিতে পারে।
আমি সব খেয়ে নেব খেতে খেতে।
দিবি কিছু ইচ্ছা আছে শাস্তি দেওয়ার?
সাথে দেওয়া কি হবে?
বল। আচ্ছা, ও কোনো শাস্তি দেবে না। তো ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।
এটা আমার তাড়াতাড়ি দাও, মাথায় নাও।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ধন্যবাদ।